ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণা আঠারোই জুন দু মঙ্গলবার পালিত হবে পাণ্ডুবা নির্জলা একাদশী ব্রত হিন্দু ধর্মে একাদশী উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে হিন্দু ক্যালেন্ডার অনুসারে সাধারণত প্রতি মাসে দুটি একাদশী উপবাস পালন করা হয় আদিক মাসে তিনটি একাদশী উপবাস পালন করা হয় এক বছরে মোট পঁচিশটি একাদশীর উপবাস পালন করা হয় এর মধ্যে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে পালিত একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে এটি নির্জলা একাদশী নামে পরিচিত হিন্দু ধর্মের কিছু ধর্মীয় কাহিনী অনুসারে কুন্তীর পুত্র পাঁচ পাণ্ডব ভাইও এই উপবাস পালন করেছিলেন উপবাসের পর তারা তাদের রাজ্য ফিরে পায় এবং তখন থেকেই এই একাদশীকে শুভ বলে মনে করা হয় কাশীর বিখ্যাত জ্যোতিষী পণ্ডিত সঞ্জয় উপাধ্যায় ব্যাখ্যা করেছেন যে কন্তি দ্বিতীয় পুত্র ভীম এই উপবাস পালন করেছিলেন যা ব্যাসজির পরামর্শ দিয়েছিলেন ভীম সাধারণত সহজে ক্ষুধার্থ বোধ করেন তাই তিনি বছরে মাত্র একটি উপবাস পালন করতেন ওই দিন তিনি জল বা খাবার ছাড়াই অবস্থান করেছিলেন এই কারণেই এই ব্রতের বিশেষ তাৎপর্য রয়েছে ফলস্বরূপ পাণ্ডবরা তাদের নিজস্ব রাজ্যের পবিত্র গ্রন্থ পুনরুদ্ধার করেন এটা প্রায়ই বলা হয় যে যারা সারা বছরের সমস্ত একাদশী উপবাস পালন করতে অক্ষম তারা খাদ্য বা জলগ্রহণ ছাড়াই এই নির্জলা একাদশী পালন করতে পারেন এবং অন্যান্য চব্বিশটি একাদশীর আশীর্বাদ পেতে পারেন এই নির্জলা একাদশীকে সর্বাপেক্ষা শুভ একাদশী হিসেবে বিবেচনা করা হয় এই শুভ দিনে যে ব্যক্তি উপবাস পালন করতে চায় তাকে অবশ্যই ভোরে ঘুম থেকে উঠে স্নান করতে হবে যাকে ব্রহ্ম মুহূর্তও বলা হয় এরপর ভগবান বিষ্ণুর নামে ধ্যান করে দিন শুরু করুন তারপর মানত করে উপবাস শুরু করুন এই উপবাসটিকে সবচেয়ে কঠিন বলে মনে করা হয় কারণ এটি জ্যৈষ্ঠ মাসে পালন করা হয় যখন তাপমাত্রা বেশি থাকে পাণ্ডব নির্জলা একাদশী মাহাত্ম জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশী নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্বপূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সে ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচিশুদ্ধ হয়ে নিত্যকীর্ত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চনা করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথাই ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস্ত দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ হে মহর্ষি বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আজমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনও ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কী তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী জমদুদ্গণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু তাকে বিষ্ণুলোকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডুবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন বন্ধুরা পান্ডুবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে